Assalamu alaikum, good to everyone. You can see much better foggy environment behind me. Yeah, by a lot of childhood nostalgic environment.
This is actually in front of my house at the bank of Kumar River.
আমি মূলত আমার বাড়ির সামনে কুমার নদীর তীরে অবস্থান করছি। খুবই সুন্দর একটা ফগি এনভায়রনমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন।
Nice capturing moment. এখানে আসলে আমার শৈশবের সময়টা কেটেছে। জায়গাগুলোর সাথে আমার বাল্যকালের অনেক স্মৃতি জড়িত, যেখানটার ভিউ আসলে খুবই উপভোগযোগ্য।
মন মাতানো ব্যাপার স্যাপার পাওয়া যাবে। আসুন উপভোগ করা যাক। আমি আসলে নদের একটু উপশাখার ভিতরে নামছি, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় খাল বলে থাকি। আসলে পানি শুকিয়ে গেছে, এখন শীতকাল। শীতকালে তো নদেই পানি থাকে না, আর তো খালে পানি থাকবে না, এটা তো স্বাভাবিক ব্যাপার স্যাপার। বর্ষাকালে এখানে পানি থাকে, যেখানে আমরা সোনালী আঁশ অর্থাৎ আমরা পাট জাগ দিয়ে থাকি। এখানে পাট জাগের জন্য এই খালটা খুবই উপভোগ্য একটা জায়গা। এই জায়গায় লাফালাফি করতাম আমরা যখন গোসল করতে আসতাম। অথচ আমি এখন শুকনো মাটিতে হাঁটছি, যেহেতু কোনো পানি টানি নেই। খালটা এদিক দিয়ে গেছে একদম শস্য ক্ষেত পর্যন্ত, যেখানে মূলত এই শস্য ক্ষেতের জন্যই খালটা কাটা হয়েছিল, যাতে শস্য ক্ষেতে পানিটা সরবরাহ করা হয়। খালের এপার আর ওপার দুইটা পাড়াকে বিভক্ত করছে কিন্তু এই খালটা, আসলে যেটাকে আমরা খালের এপার আর ওপার বলে থাকি। আর এই যে সামনেই দেখতে পাচ্ছেন হচ্ছে কুমার নদ, যে কুমার নদ থেকে পানি সরবরাহ হয়ে এই খাল দিয়ে যায়, যেটা একদম আমাদের শস্য ক্ষেত পর্যন্ত যায়। ঘাসের প্রচুর ফলন হয় পানি শুকিয়ে গেলে। পানি থাকা এখানে প্রচুর পলি জমে থাকে, তাই এখানে ঘাসের আবাদটাও খুব ভালো করে হয়। সৌন্দর্যের তো এত কিছুই না। চলুন চলে যাওয়া যাক আরো কিছু সিনারিগুলোতে, যেখানে গুরুত্বপূর্ণ চোখ ধাঁধানো কিছু সিনারি আছে, যেগুলা আসলে আমার খুবই নস্টালজিক মোমেন্টস জড়িত, শৈশবের স্মৃতি জড়িত। চলুন দেখা যাক আর একটা বারের মতো, যেখানে আছে আমার আসলে সেই শৈশব বাল্যকাল এর ঘুরে বেড়ানো মোমেন্টসগুলো, ঘুরে বেড়ানো জায়গাগুলো, যেখানে আসলে আমার বেড়ে ওঠা, একটা প্রাকৃতিক পরিবেশের মাঝে বেড়ে ওঠা, একটা নদের তীরে বেড়ে ওঠা, আসলে খুবই সুন্দর এবং চোখ ধাঁধানো কিছু ক্যাপচারিং মোমেন্ট, যেগুলো আপনাদের হয়তো দেখে খুবই ভালোই লাগছে।
আসলে এখানে ঘুরে বেড়ানোটা একটা সৌভাগ্যের ব্যাপার। পৃথিবীটা যে আসলে সুন্দর, এই সকল জায়গাগুলো আবার অনেক রিমাইন্ড করিয়ে দেয়। সুন্দর একটা নদ। কুয়াশার কারণে আসলে পরিলক্ষিত হচ্ছে না, তারপর আমি পাড়ের দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
আসলে সৌন্দর্যের যথেষ্ট ভূমিকা রেখেছে। সৌন্দর্য বর্ধিত গোখাদ্য ঘাস লাগানো হয়েছে এবং আমরা পাড়ে দেখতে পাচ্ছি আরও কিছু গাছ, যার মধ্যে রেন্টি গাছ, যেটাকে আসলে আমরা সৌন্দর্যের প্রতীক বলে থাকি, যেটা আসলে এই পাড়ের সৌন্দর্যকে আরও বেশি সৌহার্দ্য করে ফেলেছে, মেসমারাইজিং করে তোলেছে।
সৌন্দর্যের লীলাভূমির এই সকল প্রাকৃতিক পরিবেশ গ্রামগঞ্জের কোন একটা নদের তীরেই পাওয়া যাবে, তাছাড়া অন্য কোথাও মিলবে না।
ছেলেবেলায় পরিবার থেকে ধাওয়া খেয়ে এসে এই সকল জায়গায় লুকিয়ে থাকার যে নস্টালজিক মোমেন্ট, আসলে এই জায়গাগুলো এখনো সাক্ষী হয়েছে কোথায় কোথায় লুকানো ছিল। এখানে একটা গাব গাছ ছিল, যে গাব গাছে আমি লুকাতাম প্রায় প্রায়। এদিকে বড়ই গাছ ছিল, এখনো দু একটা আছে।
শৈশবের বাস্তুতন্ত্র।
এদিক জমিতে মটরশুঁটি বোনানো হতো, যেগুলা খাইতাম।
বড়ই মটরশুঁটি খেতে গিয়ে সৈয়দ আলীর যে কত ধাওয়া খেতে হয়েছে, বাপ রে বাপ।
সম্পর্কে উনি আমাদের নানা হন, আল্লাহ তাকে জান্নাত নসিব দান করুক। উনি আমাকে অনেক স্নেহ করতো, অনেক আদর করতো, আল্লাহ উপরে তাকে ভালো রাখুক। বাংলাদেশের প্রত্যেকটা সৌন্দর্যের লীলাভূমিকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের। আমরা সবাই যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে কনসিয়াস হব। আমরা সবাই সবার নিজ উদ্যোগে আমরা নিজেদের জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আমরা হয়তো টাকার পিছে ছুটতে ছুটতে নিজেকে যান্ত্রিক মানব তৈরি করে ফেলছি। আসলে ন্যাচারাল সৌন্দর্য উপভোগ করার মতো মন মানসিকতা আমাদের এখন নেই, যার ফলে আমাদের জীবনটাও অসুন্দর হয়ে আছে। এই ঘাসগুলো গরুর প্রিয় খাবার, এখান থেকে ঘাসগুলো কেটে নেওয়া হয়। আসলে আমার ছোট ভাইরা এই ঘাসগুলো লাগাইছে। এই ঘাসগুলোর নামটা আসলে আমি বলতে পারবো না, কিন্তু ঘাসগুলো অনেক মজাদার এবং গরুর জন্য পুষ্টি সমৃদ্ধ একটা খাবার। মোহাম্মদ শরীফুল ইসলাম আছে আমার সাথে, যে আমার আপন ছোট ভাই, যে আসলে ক্যামেরা ধরেছিল এতক্ষণ, ভিডিও সেই করেছিল। তার প্রশংসার শেষ নেই, তার অসংখ্য প্রতিভা, অসামান্য প্রতিভা, যে প্রতিভা দ্বারা সে আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং ডিগনিটি সম্পন্ন একটা সন্তান। আমি ওনার মতো আর কোনোদিন দেখিনি কোথাও। জায়গাটা আসলে বদলে গেছে। এখানে পাটের বদলে পাট বোনানো হতো এবং শীতের সময় সরিষা অথবা গম বোনানো হতো। সেখানে এখন গাছের সমারোহ, আস্ত এক বাগান। এই বাগান ভেদ করে আমাদের রোয়াক থেকে কুমার নদ খুব ভালোভাবেই দেখা যায়। বিভিন্ন জাতের কলা গাছে কলার সমারোহ থাকে এখানে। আসলে খুবই সুন্দর একটা জায়গা, উপভোগ্য একটা জায়গা। গরুর গোবরগুলো না ফেলে আমরা এখানে এনে মুইঠা দেই, যে এখানে আসলে রোদটা খুব ভালো পায়, যার ফলে এখানে আনা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। কিন্তু জ্বালানিতে এটা লাজবাব। রান্নার কাজটা খুব ভালো করে সেরে ফেলা যায়। তো ওইদিকেও কিছু মুইঠা একদম খুব সুন্দর করে শুকানো দেওয়া আছে, যে মুইঠাগুলোতে আমাদের পুরো সারা বছরই কেটে যায়।
বাগান পেরিয়ে আমরা ফিরবো হচ্ছে আমাদের বাড়ির উদ্দেশ্যে। আসলে বাগান ভেদে আমাদের কুমার নদটা খুব ভালো করে দেখা যায় আমাদের রোয়াক থেকে, আমি আগেও বলেছিলাম, এবং এই কুমার নদ থেকেও আমাদের বাড়িটা দেখা যায়। আমরা এখন আমাদের বাড়ির উদ্দেশ্যে যাব, ওই যে সামনেই হচ্ছে আমাদের বাড়ি। তো আস্তে আস্তে চলে যাওয়া যাক এবং টাটা, বাই বাই।
দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা জায়গায়, নতুন একটা দৃশ্যে। এবং আপনারা সবাই আমার এই ভিডিওটাকে অবশ্যই সাপোর্ট করে যাবেন।
লাইক, কমেন্টস এবং শেয়ার করতে তো ভুলবেনই না। সো ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব তো করবেনই। Thank you so much, ভালো থাকবেন।